নমস্কার বন্ধুরা, ছোট গল্প ও কবিতা বাহারে তোমাদের স্বাগত। আজ আমি পাঠ করে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা এক রহস্য মৃত্যুর গল্প নীল ছায়া। আমার গল্প পাঠ তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে মতামত জানাবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে প্রিয়জনদের সাথে শেয়ার করো এবং বাংলা সাহিত্যের আরও নিত্য নতুন ভিন্ন স্বাদের গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য একান্ত অনুরোধ রইল। চলো তাহলে শুনে নেওয়া যাক আজকের গল্প। রিসিভারটা হাত থেকে পড়ে যেতে যেতে বেঁচে গেল। আর্তনাদ করে উঠল টুলু। অ্যাঁ, সে কি? কি বলছো কি? আর্তনাদের শব্দে টুলুর বর কান্তিকুমার ও ঘর থেকে ছুটে এলো। বলল, কি হলো, এমন চেঁচিয়ে উঠলে যে? কে ফোন করছে? ছোড়দা। টুলু কাপা গলায় বলে, বলছে সেজ বৌদি মারা গেছেন। শুনে কান্তিকুমারও টুলুর মতোই আর্তনাদ করে উঠল। অ্যাঁ, তার মানে? মানে বুঝতে পারছি না, ধরো তুমি, আমার মাথা ঘুরছে। রিসিভারটা বরের হাতে তুলে দিয়ে বিছানায় বসে পড়ল টুলু। কান্তিকুমারের একতরফা কথা থেকেই যেটুকু মানে বুঝতে পারা যায়, যাক, এখনই তো ছুটতে হবেই, পৌঁছতে হবেই অকুস্থলে। শুধু যাবার আগে একবার জেনে নেওয়া এমন আকস্মিক দুর্ঘটনার কারণ কি। কান্তিকুমার বলে চলেছে, কি বললে? এই মাত্র? ডাক্তার ডাকবার সময় পর্যন্ত পাওয়া যায়নি? কি আশ্চর্য, অমন শরীর, গত রাত্রেও যথারীতি খেয়েছেন শুয়েছেন। সেজদার কথা কি বললে? ও একেবারে পাগলের মতো করছেন। তা তো করবেনই, এরকম ক্ষেত্রে পাগলামিটাই তো স্বাভাবিক। উফ, ইস, একেবারে চিকিৎসার সময় পর্যন্ত পেলেন না। আচ্ছা, আমরা এক্ষুনি যাচ্ছি, কয়েক মিনিট পরেই। এদিকে টুলুর আবার শুনেই মাথা ঘুরছে।
তা এ সংবাদ শুনে মাথা ঘুরল আজ বহুজনের। টুলুর সেজ বৌদির ভক্ত, অনুরক্ত, গুণগ্রাহীর সংখ্যা তো কম নয়। টুলুর সেজ বৌদি মানে শুধু টুলুর সেজদার বউ নয়, সে যে অনেক কিছু। সে হচ্ছে দেশের একজন, দশের একজন। কত যশ, কত সম্মান, কত প্রতিষ্ঠা তার। সুবিখ্যাত গায়িকা আহরিকা রায় তো টুলুর সেজ বৌদি, যার গানের নামে ছেলে বুড়ো সবাই পাগল। গতকাল সন্ধ্যাতেও যিনি রেডিওতে গান গেয়ে এসেছেন তার সুধা কণ্ঠের মাধুরী ছড়িয়ে। তার ভক্ত শ্রোতারা নির্দিষ্ট কালে রেডিওর চাবি খুলে নিষ্ঠার সঙ্গে শুনেছে সে গান। স্বপ্নেও ভাবেনি তারা হঠাৎ আজ সকালেই শুনতে হবে এই মর্মান্তিক সংবাদ। শুনতে হবে সেই সুধাকণ্ঠ চিরদিনের জন্য নীরব হয়ে গিয়েছে। বিশ্বাস হতে চাইছে না কারো। টুলুর ছোড়দা মৃত্যুর অব্যবহিত পর থেকেই ফোন করতে শুরু করেছিল আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে। কিন্তু ক্রমশ আর তার যন্ত্রের মধ্যস্থ আদান প্রদানটা মাত্র আত্মীয় বন্ধুর মধ্যেই সীমাবদ্ধ রইল না। এ খবর আগুনের মতো ছড়িয়ে পড়েছে কলকাতার সর্বত্র। তাই মুহুর্মুহু জবাব দিতে হচ্ছে টুলুর ছোড়দাকে এ খবর সত্যি কিনা। সত্যি যদি তো কখন, কেন, কি অবস্থায়? উত্তর দিতে দিতে ভাষাটা মুখস্থ হয়ে গিয়েছে টুলুর ছোড়দার। এই খানিকক্ষণ আগে গতকালও গান গেয়ে এসেছেন, আজও যথারীতি সকালের চাটা খেয়েছেন। হঠাৎ বললেন শরীরটা খারাপ লাগছে। না, ডাক্তার ডাকবার সময় আর হলো কই, দুর্ভাগ্য। টুলুর ছোড়দার কথাটা সত্যি, দুর্ভাগ্য বই কি। না হলে রায়বাড়ির সামনের ওই সরু রাস্তাটা ওই রকম বড় বড় গাড়িতে ভরে যায়? এই এত এত গাড়ি সব কিছু আর টুলুর ছোড়দাদের আত্মীয় বর্গের নয়, এসব টুলুর সেজ বৌদির ভক্তজনের। কেউ শুধু একবার শেষ দেখা দেখতে এসেছে, কেউ বা এসেছে সদ্য মৃতাকে মাল্যদান করতে। টুলুর সেজদা প্রথমটা পাগলের মতোই হয়ে উঠেছিলেন। এখনো চোখে মুখে, চোয়ালের রেখায়, অবিন্যস্ত চুলে উদ্ভ্রান্তের ভাব স্পষ্ট। তবু নিজেকে সামলে নিয়েছেন ভদ্রলোক। সামলে নিতে হয়েছে। আগন্তুকদের সঙ্গে ভদ্রতা রক্ষা করতে হবে তো। তাই ভিতরে ভিতরে ধৈর্যচ্যুতি ঘটলেও শান্ত মার্জিত নরম গলায় বলতে হচ্ছে তাকে, ঈশ্বরের বিধান, মাথা হেঁট করে মেনে নিতেই হবে, উপায় কি? আপনাদের ক্ষতির কাছে আমার ক্ষতিটা যেন ছোট হয়ে আসছে। ভিতর বাড়িতে মেয়ে মহল আছড়াচ্ছে তখনও, সেজ বউ নেই। এ যেন কেউ চোখে দেখেও বিশ্বাস করতে পারছে না। এ বাড়ির মধ্যমণি হচ্ছে সেজ বউ, রূপে গুণে আলো করা, মধুর স্বভাব, হাসি খুশি, চঞ্চল, উজ্জ্বল। তার গুণ বর্ণনা করে করে ফুরোতে পারছে না এরা। এর সঙ্গে ভাবনা সেজদাকে নিয়ে। এরপর সেজদাকে কি আর বাঁচানো যাবে? সেজ বৌদি হারা সেজদা, এ যে ভাবাই যাচ্ছে না। বউ হেঁটে গেলে তার বুকে বাজে, বউ হাসলে তার মুখে আলো জ্বলে, বউ একটু গম্ভীর হলে তার চোখে ত্রিভুবন অন্ধকার। বউয়ের এই গান গান বাতিকে কতটুকুই বা পেতেন তিনি বউকে? নিত্যদিনই এখানে সেখানে জলসা বিচিত্রানুষ্ঠান, তবু তাতেই ধন্য, তাতেই মুগ্ধ তিনি। তবু তো টুলুর বর্দি বলছিলেন গলা নামিয়ে, তবু দেখ, স্বামী স্ত্রীর সম্বন্ধটা তো অনেক দিন থেকেই নেই, দুজনে দু ঘরে। আমাদের বরং একটু অসহ্য লাগতো, কিন্তু শিশিরকে এজন্যে একটি দিন ক্ষুণ্ণ হতে দেখিনি। টুলুর মামাতো বোনেরা যারা কালে ভদ্রে এ বাড়িতে আসে, তারা চমকে উঠে উদ্গ্রীব হয়ে বলে, সে কি, কেন? টুলুর বর্দি আরো গলা নামালেন, শুনেছি সেজ বউয়ের গানের গুরুর নির্দেশ, ব্রহ্মচর্য না করলে। কেউ অস্ফুটে বলল, বাবা। কেউ স্ফুটতর করে বলল, শিশিরদাকে ধন্য বলতে হবে, মেনে নিয়েছিল এ কথা। টুলুর বর্দি চোখ গোল করে বলে উঠেছিলেন, ও বাবা, তা আবার নেবে না? বউয়ের গানের উন্নতি উন্নতি করেই তো। টুলু থামিয়ে দিল, ও কথা যাক বর্দি, তুমি বরং ও ঘরে যাও, সেজ বৌদিকে সাজিয়ে দাও গে। আমি পারবো না টুলু। বর্দি কেঁদে ওঠেন, বিয়ের কনেটিকে এনে বউ সাজিয়ে বসিয়েছিলাম আমি, আবার শেষ সাজ সাজাবো? তোরা যা।
বললেন, তবু উঠেও গেলেন। জানেন তিনি না গেলে ঠিক মতো হবেও না। এ কাজ তার একচেটে। আত্মীয়কুলের যেখানে যখন এ দুর্ঘটনা ঘটে তিনি এ ভার নেন। শোকে মুহ্যমান হয়ে আছে বাড়ির নিচের তলার পুরুষ আত্মীয়ের দলও। ক্রমশ বহিরাগতরা বিদায় নিয়েছে, এখন শুধু নিকট আত্মীয়েরা। বাড়ির দু একজন ভাগ্নে আর জামাই গিয়েছে ফুল, মালা আর পালিশ করা খাট আনতে। আরও কেউ কেউ এখানে সেখানে, আর সবাই শান্ত, স্তব্ধ, শোকাহত। এই সময় ডাক্তার এলেন। না, চিকিৎসা করতে নয়, সার্টিফিকেট দিতে। দেহটা পুড়িয়ে ছাই করতেও ছাড়পত্র চাই যে। মরে গিয়েও পার আছে নাকি আইনের হাত থেকে? তার বোধহীন, অনুভূতিহীন অসার দেহটার উপরেও আইনের অধিকার, তাই মরবার পরেও চিকিৎসক। ডাক্তার টুলুর সেজদার বন্ধু, বলতে গেলে এ বাড়ির পরিজনেরই একজন। প্রথমে আসতে চাননি, শিশিরের টেলিফোনে অনেক ডাকাডাকিতে এসেছেন শোকার্ত বিবর্ণ মূর্তিতে। এসে দাঁড়াতেই এরা উঠে দাঁড়ালো। ডাক্তার ম্লান কণ্ঠে বললেন, শিশির কই? শিশিরের বড় ভাইপো করুণ কণ্ঠে বলল, সেজো কাকিমার গানের সেই ছোট্ট ঘরটায় সকাল থেকে ক্রমাগত বাইরের লোকের সঙ্গে কথা বলতে বলতে খুব টায়ার্ড হয়ে পড়েছেন তো। ডাক্তার অস্ফুটে কি একটা বলে ধীরে ধীরে উঠে গেলেন সিঁড়ি দিয়ে। পরিচিত ঘরবাড়ি, অবারিত দ্বার। উঠে এসে একবার মৃতার ঘরের মধ্যে গিয়ে দাঁড়ালেন। নীল ছায়াচ্ছন্ন সুন্দরী শুয়ে আছে এখনো নিজের খাট বিছানায়। টুলুর বড়দির সাজানো পর্ব তখন সবে মিটেছে। নতুন শাড়ি আর সিঁদুর চন্দনের চাকচিক্যেও নীল আভাটা কি ঢাকা পড়েনি? নইলে ডাক্তার অমন শিউরে স্তব্ধ হয়ে গেলেন কেন? টুলুর বড়দি ডুকরে উঠলেন, ডাক্তার, এ কি হলো ভাই? ডাক্তার নীরবে একবার কপালে হাত ঠেকিয়ে বারান্দার ও কোণে সেই ছোট্ট ঘরটায় এসে ঢুকলেন, সেজ বউয়ের সেই গানের ঘরে। একটা টেবিলের ধারে বসে রয়েছে শিশির। ডাক্তার ঘরে ঢুকেই দরজাটা ভেজিয়ে দিয়ে তার কাঁধটা ধরে ঝাঁকুনি দিয়ে চাপা গর্জনে বলে উঠলেন, কি করেছ কি তুমি, শয়তান পশু?
টুলুর সেজদা একটু নড়ে চড়ে বসে পরিষ্কার গলায় বললেন, লিখে এনেছ? ডাক্তার ওর এই নিরুত্তাপ ভাব একটু সামলে নিয়ে মাথা নেড়ে বললেন, ডেড বডি না দেখে লিখব কি করে? ও, ওটা বুঝি আইন নয়? তোমরা ডাক্তাররা যে আবার সর্বদা আইন বাঁচিয়ে চলো। যাক, দেখা হয়েছে তো? না, হয়নি। ডাক্তার আবার উঠলেন। দেব না আমি সার্টিফিকেট, পুলিশে হ্যান্ডওভার করব তোমায়। শিশিরের মুখে অদ্ভুত একটা হাসি খেলে গেল। পাগল, তাই কখনো পারো? কাগজ আনোনি? এনেছ? লেখো, সহজ স্বাভাবিক নির্ভেজাল সাধারণ মৃত্যু। ওই যে কি একটা আছে তোমাদের, মৃত্যুর কারণ বুঝতে না পারলেই যেটা বলো। হ্যাঁ, করোনারি থ্রম্বোসিস, ওটাই বসিয়ে দাও না, দেখতে শুনতে ভালো হবে। Shut up! চাপা রূঢ় কণ্ঠে ধমকে উঠলেন ডাক্তার। তোমাকে আমি ফাঁসি কাঠে ঝোলাতে পারি তা জানো? পারো তা জানি। প্রায় শব্দ করে হেসে উঠল টুলুর সেজদা। আবার কিছুতেই পারো না সেটাও জানি। চাল মারছ কেন? দাম চাও নাকি? চাও তো বলো কত? 500? 1000? ডাক্তার ক্রুদ্ধ গর্জনে আর একবার ওর কাঁধটা ঝাঁকুনি দিয়ে বলে উঠলেন, শয়তানের কি একটা সীমা থাকবে না? কই আর থাকে। তুমি! রাগে হাঁপাতে থাকলেন ডাক্তার। তুমি একটা জঘন্য জানোয়ার। নিশ্চয়ই, হেসে উঠল শিশির। নইলে আর তোমার বন্ধু হই? নেবে না তাহলে টাকা? নিলেও পারতে, কিন্তু ডাক্তার, তুমি ডাক্তার হয়েও এই সায়েন্সের যুগে এমন কেয়ারলেস না হলেও পারতে। ডাক্তারের মুখটা হঠাৎ ভয়ানকভাবে ঝুলে পড়ল। রুদ্ধ কণ্ঠে বলে উঠলেন, এ কথার মানে কি বলতে চাইছো তুমি? কিছু না ব্রাদার, কিছু না। পত্নী বিয়োগে মাথা খারাপ হয়ে গিয়ে দু একটা ভুল বকছি, কিন্তু ও নিয়ে মন খারাপ করে আর দেরি করো না। কি বলতে পারে, কোথাও কোনো শত্রু বসে আছে কিনা? এখনই হয়তো পুলিশে খবর দিয়ে বসবে।
ডাক্তার হঠাৎ সমস্ত উদ্ধত ভাব ছেড়ে বসে পড়লেন। ধরা গলায় বললেন, সত্যি কথা বলো শিশির, আত্মহত্যা না খুন? পাগল! টুলুর সেজদা আর একবার হেসে উঠলেন। তাই কখনো বলি? আমি চিরজীবন একটা প্রশ্নের ছুরিতে ক্ষতবিক্ষত হতে থাকি, আর তুমি সব প্রশ্নের উত্তর পেয়ে গিয়ে নিশ্চিন্ত হবে? তাই কখনো হয়? মাথা হেঁট করে ধীরে ধীরে বেরিয়ে গেলেন ডাক্তার ঝোলা ঝোলা মুখে। আর সেই দিকে চেয়ে রইলেন সুবিখ্যাত গায়িকা আহরিকা রায়ের স্বামী শিশির রায়, অদ্ভুত কঠিন ব্যঙ্গ মিশ্রিত একটা তিক্ত হাসি ঠোঁটে নিয়ে। এ ব্যঙ্গ বুঝি শুধু ডাক্তার বন্ধুকেই নয়, ব্যঙ্গ সমাজকে, সভ্যতাকে, হয়তোবা নিজেকেও। আর পরলোকগতাকে না, তার জন্যে এখন আর ব্যঙ্গ নেই, বিদ্রুপ নেই, আগুন নেই, আছে এতটুকু একটু করুণা। এখন মনে হচ্ছে হয়তো এতটা না করলেও হতো, আরো মানিয়ে নিয়ে চলা যায় কিনা তার পরীক্ষা দিলেও হতো। তারই বা বেশি দোষ কি? কজন শিল্পী আর জীবন শিল্পী হয়? বন্ধুরা, শেষ হলো আজকের গল্প পাঠ। আমন্ত্রণ রইল পরবর্তী গল্প শোনার জন্য। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।